কালো মেয়ের কান্না কবি মানিক লেখা আমি লিপিকা লিপিকা দাস বেলিঘাটার চার নম্বর গলিতে থাকি চিনতে পারছো না আমি সেই কালো মেয়ে যে লাঞ্ছনা আর অট্টহাসির শিকার হয়েছে এ আর ওপাড়ায় আমি সেই কালো মেয়ে যে ছোট থেকে কাঠপুতুল হয়ে গেছে সকলের চোখে বিশেষত এই সমাজের মাঝে দেখেছ শুধু গায়ের রং তাই কখনো ভেবেই দেখোনি আমারও একটা হৃদয় আছে একের পর এক পাত্রপক্ষের কাছে রিজেকশান রিজেকশন আর রিজেকশান খেয়ে গেছে কালো মেয়ে বলে কিন্তু আমার অনুভূতিগুলো ভোঁতা হয়ে যায়নি বিশ্বাস করো আমারও মিল আছে সব মানুষের সাথে আমার রক্তের রং টক লাল তোমরা কোনো কিছু খোঁজার চেষ্টাই করনি কালো মেয়েদের নিয়ে গল্প তৈরি করে গেছো একের পর এক আমি লিপিকা নেতাজি কলনের লিপিকা আমি কালো মেয়ে বলে নাম ধাম গোত্র পরিচয় সব হারিয়ে গেছে আমি কালো বলে বাজারে ফেলনা হয়ে গেছি থেকে থেকে দুর্বল হয়ে গেছে মুখোশ পরা মানুষেরা হেঁটে যায় বুকের ওপর দিয়ে অবহেলার চুড়ে তাই কত কত রাত শুধু কেঁদে গেছি বালির চাপা সুরে আমার ছবিতে হাই ব্রাইটনেস আর বিউটি প্লার চাপাতে চেয়েছি সমাজ কিন্তু বিশ্বাস করো আমি এমন একজনকে চাই যে আমার রূপ না দেখে কেবল আবেগকে দাম দেবে হৃদপিণ্ডে স্পন্দন হয়ে যে চিরদিন চিরকাল ভালোবেসে যাবে আমার অনুভূতিগুলোকে আমি জানি পৃথিবীতে আমি আসায় খুশি হয়নি সাদা চামড়ার সভ্য মানুষের দল খুশি হয়েছে কেবল আমার স্নেহময়ী মা আর বাবা একই যোগ্যতা থাকার পরেও কালো বলে বাতিল করেছে ইন্টারভিউ বোর্ড কালো বলে আমি হয়তো সঠিক আর মতো বাতাসও পেলাম না তাই দাবি মতো জ্বলতে চাই জ্বলতে চাই আমি এই ধরা সমাজের দিগন্ত থেকে দিগন্ত জুড়ে এক কঠিন বিপ্লব ঘটাতে চাই আমল পরিবর্তনের আগুন জ্বালাতে চাই কালো মেয়ে দল প্রতিবাদ করে যাবে আর মুখোশ পরা সভ্য মানুষের আমরা জানিয়ে দেবো আর বুঝিয়ে দেব গায়ের চামড়ার কোনো বর্ণ নেই কালো সাদার কোনো বিভেদ নেই কালো মেয়ের কষ্ট থেমে যাবে থেমে যাবে কালো মেয়ের কষ্ট তার বুদ্ধিমানতায় তার যোগ্যতায় তার সৃষ্টিতে